আসসালামু আলাইকুম, আমি Dr. Tasmin Tahnin Siha. আজকে চলে এসেছি খুব কমন একটি রোগ নিয়ে আপনাদের সাথে কথা বলতে। এই রোগটির নাম হচ্ছে psoriasis. psoriasis রোগটি নিয়ে আসলে আমাদের জানার অনেক আগ্রহ, কারণ এই রোগে সাফার করছেন এমন অনেক রোগী আছেন এবং তারা আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন যে রোগটি কি, কেন হয় বা এর চিকিৎসা কি। তো এই কারণেই আজকে এই ভিডিওটি করা, যাতে আপনি বুঝতে পারেন আসলে psoriasis রোগটি কেন হচ্ছে, কি কারণে হচ্ছে এবং এর চিকিৎসা কি। psoriasis আসলে দীর্ঘমেয়াদী একটি চর্মরোগ এবং ওয়ার্ল্ড ওয়াইড লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই psoriasis রোগে আক্রান্ত। এই রোগটিকে আমরা ইমিউন সিস্টেমের একটা রোগ বলে থাকি এবং এই psoriasis হবার প্রক্রিয়াটা কিন্তু বেশ জটিল। বোঝার সুবিধার্থে আপনাদেরকে যদি একটু সহজভাবে বলি, সেটা হলো আমাদের স্কিনের উপরিভাগে এপিডার্মিস নামে একটি লেয়ার আছে। এখানে একটি কোষ থাকে, এই কোষটির নাম হচ্ছে কেরাটিনোসাইট। এই কেরাটিনোসাইট কোষটি ম্যাচিউর হয়ে ত্বকের উপরিভাগে চলে আসতে আটাশ থেকে ত্রিশ দিন সময় নেয় এবং তারপর আমরা যেটা খেয়াল করি, আমাদের স্কিনের উপরে একটা ডেড সেল লেয়ার পড়ে যায়। এটাই কিন্তু আমাদের সেই কেরাটিনোসাইটটা। কিন্তু সোরিয়াসিসে কি হয়, বিভিন্ন ইমিউন সেল এই কেরাটিনোসাইট সেলটিকে প্রভাবিত করে করে এর ম্যাচুরেশন প্রসেসটাকে বাড়িয়ে দেয়, যার ফলে দেখা যায় যে আটাশ দিনের পরিবর্তে মাত্র তিন থেকে চার দিনে এই কেরাটিনোসাইটটা ম্যাচিউর হয়ে যাচ্ছে এবং ঠিক তখনই আপনারা খেয়াল করবেন psoriasis রোগে আক্রান্ত রোগীরা ত্বকের উপরে খেয়াল করে যে একটি শক্ত সাদা আঁশযুক্ত খসখসে একটি প্ল্যাক বা আবরণ পড়েছে। এটাকেই আমরা psoriasis বলে থাকি। এবার আসি সোরিয়াসিসের লক্ষণগুলো কি কি। সোরিয়াসিসে সাধারণত সাদা আঁশযুক্ত খসখসে লাল রঙের একটি আবরণ পড়ে। এই ক্লিনিক্যালি দুটো জিনিস দেখে আমরা psoriasis বুঝতে পারি, সেটা হচ্ছে এটার সাইট এবং এটা দেখতে কেমন। কমনলি psoriasis যে জায়গাগুলোতে হয় সেটা হচ্ছে দুই হাতের কনুই, হাঁটু, স্ক্যাল্প, পিঠের নিচের দিকে এবং নাভির চারপাশে। এবং সাধারণত psoriasis হয় বাইলেটারাল সিমেট্রিক্যাল, অর্থাৎ আপনার এক হাতের কনুইতে হলেও কিন্তু আর এক হাতের কনুইতে এটা হবে। তবে psoriasis শরীরের যে কোনো জায়গায় হতে পারে। psoriasis রোগটা কি ছোঁয়াচে? অনেকেই আমাকে জিজ্ঞেস করে। এটা কিন্তু একেবারেই ছোঁয়াচে কোনো রোগ না, কারণ শুরুতেই বলেছি এটা ইমিউন সিস্টেমের একটি রোগ, তাই ছোঁয়াচে হবার প্রশ্নই ওঠে না। psoriasis রোগটি কেন হয় বা কি কি কারণে psoriasis রোগটি বাড়তে পারে? psoriasis যেহেতু ইমিউন সিস্টেমের একটি রোগ, এর হবার প্রক্রিয়াটা বেশ জটিল। তবে বেশ কিছু ফ্যাক্টর রয়েছে, যেমন জেনেটিক ফ্যাক্টর এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, যেটার কারণে psoriasis হয়। যেমন ফার্স্ট ডিগ্রি রিলেটিভ, অর্থাৎ বাবা মার যদি psoriasis থাকে তাহলে কিন্তু তার সন্তানদের psoriasis হতেও পারে। কিন্তু ব্যাপারটা ঠিক এতটা ইজি না যে বাবা মার থাকলেই সন্তানদের হবে, তবে হতে পারে এরকম সম্ভাবনা দেখা গেছে।
যেমন মনোজাইগোটিক টুইন বা একই রকম যমজ ভাই বোনদের মধ্যে কিন্তু সোরিয়াসিস হওয়ার প্রবণতা অনেক বেশি। এছাড়াও বিভিন্ন এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আছে যেটা সোরিয়াসিস রোগটিকে বাড়িয়ে দেয়। এর মধ্যে একটা অন্যতম হচ্ছে ট্রমা, অর্থাৎ আপনি যদি কোথাও ব্যথা পান সেখানে কিন্তু আপনার নতুন করে সোরিয়াসিস স্টার্ট হতে পারে। আরেকটি ফ্যাক্টর হচ্ছে স্ট্রেস। কেউ যদি অনেক বেশি মেন্টাল স্ট্রেসে ভুগে থাকেন সেটা কিন্তু ইমিউন সিস্টেমকে ডিসরেগুলেটেড করে এবং সেখান থেকেও সোরিয়াসিস বাড়তে পারে। এছাড়া অন্যান্য এনভায়রনমেন্টাল ফ্যাক্টর যেমন ধূমপান, অ্যালকোহল, এগুলো সোরিয়াসিসকে বাড়িয়ে দেয় এবং সেই সাথে কারো যদি অতিরিক্ত ওজন থাকে সেটাও কিন্তু সোরিয়াসিসকে বাড়াতে পারে। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সান এক্সপোজার। অতিরিক্ত সানলাইট আপনার সোরিয়াসিসকে বাড়িয়ে দিতে পারে। এছাড়াও বিভিন্ন ওষুধ আছে যেটা সোরিয়াসিস রোগটিকে বাড়িয়ে দেয়। এর মধ্যে খুব কমন কিছু ওষুধ সেটা হলো স্টেরয়েড, যেমন ডেল্টাসন, কর্টান, ডেফ্লাজাকর্ট, এই ধরনের প্রত্যেকটি ওষুধ সোরিয়াসিস বাড়িয়ে দেয়। এছাড়া কিছু প্রেশারের ওষুধ আছে যেমন beta blocker, calcium channel blocker, এই ওষুধগুলো সোরিয়াসিস বাড়াতে পারে। ভিউয়ার্স, সোরিয়াসিস নিয়ে আজ এ পর্যন্তই। পরের ভিডিওতে আলোচনা করব এই রোগটির ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট সম্পর্কে।